আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো আজকে শুভ রান্না করতেছে, তো আখনি আখনি হলে অবশ্য শুভই রান্না করে, শুভর আখনিটা ভালো হয়। আজকে
আমাদের কুরবানির মাংস দিয়ে যে কত ফ্রেশ মাংস, সচরাচর মাংস কিন্তু এত সুন্দর থাকে না, একদম রেড, তাই না আলিজে?
আখনি হবে, অনেক সুন্দর
তো আজকে একদম ফ্রেশ ফ্রেশ তেহারি আমিন কিনা আখনি, সিলেটের আখনি হবে।
আখনি।
আমরা তো খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। শুভর হাতের আখনি সবাই খুব পছন্দ করে।
আখনি হলেই শুভর দায়িত্ব পড়ে আখনি বানানোর।
আর মাংস কাটার দায়িত্ব আমার, কারণ
খুকি সবার মাংস কাটা খাইতে পারে না।
আমি নিজে না কাটলে ওইভাবে খেতে পারি না আর কি, পেট ভরে। শুভ অনেক ক্লিন, বাট আমার কাছে মাংস মাছ এগুলো আসলে আমার নিজেরটা নিজে করতে ভালো লাগে আর কি, এই জন্য আমি এটা হেল্প করতেছি।
শুনছো তুমি? তুমি শুনছো? চুপায় চুপায় দেখতেছো।
আলিজে ডেডিরে দেখতেছ আর দেখাও।
তুমি কি আখনি খাবা? তুমি যে রান্না করে এসে দাঁড়ায় আছো, তুমি কি আখনি খাবা? তুমি কি খেতে পারো আমাকে বলো? হুম, তুমি যে দাঁড়ায় আছো, তুমি কি পারো?
এই এই কি রে, এই কি পন্ডিত
শুভ পেঁয়াজটা একটু ফ্রাই করে আদা রসুন দিয়ে দিছে, কিন্তু শুভর মশলাটা এখনো দেয় নাই। ওই যে ছোট কোটাটার মধ্যে শুভ মশলা পড়ছে, একটু কোটাটা দাও না শুভ। এই যে এটার মধ্যে শুভ মশলা করে রাখে, শুভর স্পেশাল মশলা। এই মশলা অনেক সুন্দর হইতেছে, কারণ কালারটা অনেক সুন্দর হয়েছে, স্মেল তো বের হয়ে গেছে। হুম, জুথিনও আসা আসছে, কারণ শুভ এখনই রান্না করলে দাওয়াত দেয়। আজকে আমরা একটু আলু ইউজ করছি, নতুন আলু, সেজন্য দেখে মনে হচ্ছে দিলে ভালো লাগবে। অবশ্য আমরা সবসময় আলু ইউজ করি না, আজকে ফার্স্ট। আমি এখানে পেঁয়াজ একটু বেরেস্তা করে নিতেছি, কারণ উপরে দিলে অনেক সুন্দর দেখায়, খেতেও ভালো লাগে। আর আমাদের আখনি কিন্তু হয়ে আসছে, মাংস মাংস হইলে ভালো লাগে। যে নুহাস আর জুথি বসছে খাবার জন্য, আমরা বসবো।
শুভ ভাই বিরিয়ানি ভালো
আর ওই ইয়ের কথা নাই বললাম,
থাক, ভাইরাল হয়ে গেছে।
পেঁয়াজ বেরেস্তার কথা নাই বললাম।
হবে আলিজে পাখি কবে?